ফাইনালি আমরা কিন্তু চলে যাচ্ছি চিটাগংয়ে, কারণ আমাদের ভালোবাসার মানুষ নাদিম ভাইয়া এবং সোহা আপু, ওদের কিন্তু একটা ফুটফুটে বাচ্চা হয়েছে, আপনারা সবাই জানেন। সো ওই চাঁদ বাচ্চাটাকে তো আমাদের দেখতে হবে, তাই না? তাই আমরা সবাই মিলে ডিসিশন নিয়ে চলে গেলাম চিটাগং, যে আমাদের বাবু দেখতে হবে। এবং আপুদের কিন্তু একটা বিশাল প্রোগ্রামের আয়োজন, যে ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, আপনারা কিন্তু দেখবেন। সোহা আপু তো কি বলবো, তার মনের মতো মন মনে হয় আর কারো নাই, এত ভালো। আর আপুটা এত ইমোশনাল, ও তো আমাদের সবাইকে দেখে একদম কান্নাকাটি করে শেষ। আমাদের কিন্তু খুবই মজা লাগে আমরা যখন সবাই একসাথে হই, কারণ আত্মীয়র থেকে বেশি, মানে কি বলবো, ওরা কিন্তু আমাদের আসলে ব্লাড কানেক্টেড না, কিন্তু আমরা সবাই যখন একসাথে হই, আমরা এই জগতের মানুষরা যখন একসাথে হই, আপনারা কিন্তু বুঝতেই পারবেন না যে আমরা এক একজন এক এক মায়ের সন্তান। আসলে সারা দিন রাত খাওয়া নাওয়া সব কিছু বাদ দিয়ে আমরা সব সময় একসাথে কিন্তু কাটাই। সোহা আপু আমাদের জন্য এত এত আয়োজন করছে, নাদিম ভাইয়া, নাদিম ভাইয়ার বোন, বাবা, ভাই, মা সবাই এত অমায়িক মানুষ। আমার কিন্তু সর্বপ্রথম আমি এদের সাথে দেখা হয়েছিল একবার বগুড়াতে, কিন্তু আমি তখন আসলে তাদের সাথে এত ফ্রেন্ডলি ছিলাম না। কিন্তু আস্তে আস্তে যখন কথাবার্তা হলো, আজকে ফার্স্ট টাইমের মতো আমি চিটাগং আসছি নাদিম ভাইয়ার বাসায়, তারা এত অমায়িক, আমি মানে কি বলবো তাদের কথায়, আন্টির কথায় তো বুঝতেই পারতেছিলাম না যে আমরা তার আপন কেউ না, মনে হচ্ছিল উনি আমাদের মা এবং উনি মায়ের মতোই আমাদের সেবা যত্ন করতেছিল। তানভীর ভাই আর রাবেয়া আপুর কথা কি বলবো, ওরা তো আমাদের আত্মার আত্মীয়, ওদের কথা আর নাই বললাম। আমিনা আপু এবং মামুন ভাইয়া, তারা এত ভালো মানুষ। আমিনা আপু তো অনেক ফ্রেন্ডলি, মানে আমার খুবই ভালো লাগছে। প্রথমবারের মতো আমি আমিনা আপু এবং সোহা আপুর সাথে ট্যুরে আসছি। রাবেয়া আপুর সাথে তো আমার অনেক আগে থেকেই সখ্যতা আছে, কিন্তু আপু আর ভাইয়ার সাথে দেখা হওয়ার পর মনে হলো যে মামুন ভাইয়া, আমিনা আপু, সোহা আপু, নাদিম ভাইয়া অনেক জোস, অনেক বড় মনের মানুষ তারা। তো যাই হোক, আমরা এখন খাবার দাবার এনজয় করতেছি। খাওয়া দাওয়ার পর কি হবে, অনেক আড্ডা হবে, সারা রাত জুড়ে আড্ডা হবে, কারণ আমরা একসাথে হলে তো ঘুম একদম চলে যায় বাপের বাড়ি। সো আমরা খাওয়া দাওয়ার পর অনেক আড্ডা দিচ্ছি, মজা করছি। আজকে কিন্তু ফাইনালি ভাইয়া এবং আপুর বেবির যে প্রোগ্রামটা ওটা হতে যাচ্ছে, ওখানে অ্যাটেন্ড করব। ওইখানের জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে, কারণ আমরা সবাই মিলে একদম পরীর মতো করে সাজবো। তো যাই হোক, আপনারা অনেকে জানতে চান আমি ডেইলি কোন ক্রিমটি ইউজ করি। আমি কিন্তু ডেইলি ময়শ্চারাইজার হিসেবে এই বেবি পিঙ্ক ক্রিমটি ইউজ করি। আজকে আপনাদেরকে দেখাবো দিনের বেলা ব্যবহারের জন্য দ্রুত টাচ আপ ক্রিম, যা আপনার স্কিন টোনকে কোনো প্রকার মেকআপ ছাড়া মেকআপ লুক দিবে। এই ক্রিমে আছে ময়শ্চারাইজিং উপাদান যা আপনার সম্পূর্ণ ত্বককে হাইড্রেটেড রাখতে সাহায্য করে ও লাইট ওয়েট কভারেজ দেয়। এই ক্রিমটি ত্বকের টোন, লালভাব দাগ এবং কালো দাগের মতো ছোটোখাটো অপূর্ণতাগুলিকে ঢেকে রাখতে সহায়তা করে। বেবি পিঙ্কে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এবং অ্যান্টি এজিং উপাদান যা আপনার ত্বকের স্বাস্থ্যের উন্নতি করে, যা ত্বককে উজ্জ্বল ফিনিশ দিতে সাহায্য করবে। এই ক্রিমটি কিন্তু আমি নিয়েছি Blooming Beauty by Moon page থেকে। পেজটি আমি উপরে মেনশন করে দিলাম, যারা আমাকে ভালোবাসেন তারা এখনই অর্ডার করে নিন। খাবারগুলো খুবই মজা। চিটাগংয়ের মানুষ যে আপ্যায়নে কোনো কমতি রাখে না, এটা যদি আমি না আসতাম তাহলে কোনো দিনও বুঝতে পারতাম না। এত পরিমাণ খাবার দিচ্ছিল যে কোনটা রেখে কোনটা খাবো। ওনাদের নাকি খাবারের স্টাইলটাই এরকম। আসলে কি তাই? আপনারা যারা আছেন কমেন্ট করে জানান তো।
যে চিটাগংয়ের মানুষের মন আসলে কত বড়। তো যাই হোক, ফাইনালি কিন্তু সময়টা চলে আসছে, এখন আমরা চলে যাব সবাই রেডি হওয়ার জন্য। এবং দেখেন ওরা কোথায় ঘুমাইছে, আসলে এটাই কিন্তু অনেক মজা। কারণ হচ্ছে একজনের সাথে আরেকজন এইভাবে যদি না ঘুমাই, সারা রাত আড্ডা না দেয়, তা কি হবে বলেন? তো যাই হোক, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।